জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা?
তুমি জনতার হয়ে ক্ষমতাসীনের বুঝে নাও লেনা দেনা।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
আজও অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য পায়নি তোমার জাতি।
ওরা দুর্নীতি, লুট, সন্ত্রাস করে ফুলে ওঠে রাতারাতি।
ওরা ক্ষমতায় বসে অবিরাম কষে জনতার পেটে লাথি।
ওরা ক্ষমতায় বসে অবিরাম কষে জনতার পেটে লাথি।
দেখো অন্যায় আর অনাচারে সারা সমাজ উঠেছে মাতি।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।